প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে চালতেবেড়িয়া অঞ্চল রক্তদান শিবির ছিল কৃষ্ণবাটি গ্রামে, আর গেটটা করা ছিল ঠিক কৃষ্ণবাটি ব্রিজের উপরে, এই খালপাড়ের রাস্তায়। সেই গেটটা ছেড়ে দিয়েছে, অভিযোগ উঠছে শাসক দলের বিরুদ্ধে। সেই গেট আমরা সরাসরি দেখাচ্ছি। যে চালতেবেড়িয়া অঞ্চলে কিছুক্ষণ রেজ্জাক খাঁ খুন হয়েছিল তৃণমূলের নেতা, তৃণমূলের কর্মীর হাতেই, সেই অঞ্চলে দেখুন আপনারা কি অবস্থা করেছে গেটটা ছেড়ে ভাইজানের গেট।
চালতেবেড়ে কৃষ্ণবাটি ব্রাঞ্চে যে রক্তদান শিবির হওয়ার কথা ছিল, তার জন্য গেট বানানো হয়। কিছু টিএমসি দুষ্কৃতীরা
প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন
এসে গেটটা ভেঙে ছিঁড়ে দিয়েছে। সবাই একটু এসো, আমরা একটু মিডিয়া করবো, সবাই এসো।
প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে কৃষ্ণমাটি চালতেবেড়িয়া অঞ্চল 19শে অক্টোবর যে রক্তদান শিবির ছিল, সেই গেট করা ছিল কৃষ্ণমাটি ব্রিজের কাছে, যে ব্রিজের ওপরে যে গেটটা ছিল, এখানে কাল রাত্রিবেলা ঠিক রাত জেগেছিল, রাত 3টে পর্যন্ত জেগেছিল। তারপরে যেই বাড়ি গেছে, তারপরে অভিযোগ আসছে যে শাসক দলের দুষ্কৃতী ও বিজেপি মিলে গেটটা ছেড়ে দিয়েছে। সেই ছবি আমরা দেখাচ্ছি সরাসরি। সেই ব্যাপারে কি বলছে এখানকার দর্শক আছে, কর্মীরা আছে, শোনাবো আপনাদের।
চলো এই আচ্ছা, আগে আসো, আগে আসো, আগে আসো, আগে আসো, আগে আসো।
চালতেবেড়িয়া অঞ্চল 19শে অক্টোবর যে রক্তদান শিবির ছিল, সেই গেট একদম পুরো খালপাড়ে কৃষ্ণবাটি ব্রিজে যে ব্রিজ, যে ওপরে যে গেটটা ছিল, গেটটা ছেড়ে দিয়েছে। অভিযোগ উঠছে শাসক দলের বিরুদ্ধে, কি বলছে শোনাবো।
দেখুন, যারা দিনের বেলা কাজ করে তাদেরকে বীর পুরুষ বলে, ঠিক আছে? এই যে আমাদের যে ব্যানারটা ছিঁড়লো, আমরা তো মনে করি এটা কুত্তা, এটা রাত্রেবেলা যারা কাজ করে দেখবা কুত্তারা সারাদিন ঘুমিয়ে থাকে, ঠিক আছে? আর রাত হলে ঘেউ আর হুক্কা হুয়ার পিছনে দৌড়ে। কালকে আমরা কিন্তু চোর ধরার জন্য কিন্তু আমরা ফাঁদ পেতেছিলাম, কিন্তু আমরা 3টে পর্যন্ত আমরা জালটা পেতে রেখেছিলাম, ঠিক আছে? তারপরে আমাদের ঘানি মাছটা উঠলো না। কিন্তু এর যোগ্য জবাব আগামী দিন আমরা গণতন্ত্রের প্রক্রিয়ায় দেব। আমরা পুলিশ প্রশাসনকে জানিয়েছি, আমাদের পুলিশ প্রশাসনের উপরে খুব ভরসা আছে, আকাঙ্ক্ষা আছে। আমাদের এই 19শে অক্টোবর যে রক্তদান শিবিরের যে ব্যানার আমরা যে গেটটা করেছিলাম, এই ইস্যু করে শাসকের পায়ের তলার মাটি সরে গেছে। ওরা মনে করছে যে আমরা যদি রক্তদান শিবির করতে দেয় আমাদের ভোট বাক্সর মানে কমতি হয়ে যাবে, ও ইস্যু করে ওরা আমাদের গেটটা ছিঁড়ে দিল।
এই গেটটা কবে করা হয়েছিল?
এই গেটটা করা রিসেন্টলি, মানে আমাদের আজকে মনে হয় সোমবার 4 দিন হলো গেটটা করা হয়েছে।
কারা ছিল এটা?
আমি তো মনে করি যে আমাদের পাড়ায় যারা আছে, শাসক দলের যারা চালাচামটা আছে তারাই ছিঁড়েছে।
করার দিকে ছিঁড়েছে মনে হচ্ছে।
আমরা ঘাই খাটিয়ে তিনটে পর্যন্ত বসছিলাম, রাত 3টে পর্যন্ত ঘাই খাটিয়েছিলাম, 3টের পরে ছিঁড়ে দিয়েছে।
যারা এই কাজটা করেছে তারা কেমন ধরনের ছেলে?
ওই তো ওই সব ওই গেঁজা মেজা খায় খালপাড়ে বসে, ঠিক আছে? আমাদের এই খালপাড়ে বরংবার গেঁজা খায় ওরা, দেখেছি, ঠিক আছে? গেঁজা খেতে খেতে আমরা বারবার বলি যে ভাই এখানে গেঁজার আসর না, এটা এখান থেকে উঠে চলে যাও। ওদেরকে কালকাতে দুটো একটা 100 টাকার গেঁজার খাম দিয়েছে, গেঁজার খাম দিয়ে ওই বলেছে যে ওদেরকে ফেস্টানটা ছিঁড়ে দেয়, ওদের মধ্যে দ্বন্দ্বটা লাগিয়ে দেয়। এটা করার জন্য ওই গেঁজাখোররাই ছিঁড়তে পারে। তাছাড়া
এই গেটটা করার সময় কোনো হুমকি এসেছিল?
গেটটা আমাদের কৃষ্ণমাটি ব্রাঞ্চে কোনো হুমকি টুমকি আমরা কারোর ভয় পাই না।
19শে অক্টোবর যে রক্তদান শিবির ছিল, তার আগে যে গেট করা হয়েছিল সেই গেটটাই ছিঁড়ে দিয়েছে, কি বলবেন?
এটা খুব দুঃখজনক ঘটনা। এটা শাসকরা ভয় পেয়েছে যে এরা রক্তদান শিবির করলে 26-এ আমাদের আর কোনো অস্তিত্ব থাকবে না, এই জন্য এরা রক্তদান শিবিরও করতে। রক্তদান মানে কি? রক্তদান মানে জীবনদান। এরা এটাকে মানে অপচার করতে চাইছে, যে এটাকে হতে দিতে চাইছে না। মানে এরা বুঝে গেছে যে 26-এ আমাদের ঘটিবাতি জগ সব ক্ষয় হয়ে গেছে, এই জন্য এরা এই হুমকে চুমকে রাতের অন্ধকারে এই শওকত মোল্লা বলে না যে আইএসএফ এর ছেলে তোমার গাঁজাখোর, এটা কাদের কাজ হয়? এটা কাদের কাজ হয়? গাঁজা কারা খায়? শওকত মোল্লা নিজেই বলুক যে গাঁজা কারা খায়। এটা আইএসএফ এর রক্তদান শিবির হচ্ছে আর শাসকের ছেঁড়াছিঁড়ি হচ্ছে, এটা কাদের কাজ? গাঁজা কারা খায়? শওকত মোল্লা এটা জবাব দেবে।
প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন সেই ছবি সরাসরি, যে 19 তারিখে 19শে অক্টোবর যে রক্তদান শিবির ছিল চালতেবেড়িয়া অঞ্চল কৃষ্ণমাটিতে, সেই ছবি, সেই গেটের ছবি, ব্যানার ছিঁড়ে দিয়েছে শাসক দলের দুষ্কৃতীরা। অভিযোগ আসছে সেটা শাসক দলের দুষ্কৃতী ও বিজেপি মিলে সেই রক্তদান শিবির সেই গেটটা করা ছিল, সেই গেটটা ছিঁড়ে দিয়েছে। এরা দর্শকরা সেটাই বলছে, স্থানীয় মানুষজন, কর্মীরা সেটাই বলছে। আপনারা দেখুন আর কমেন্টে জানান কারা করেছে এটা, আপনাদের কি মনে হচ্ছে এটা। সেই ছবি দেখাচ্ছি সরাসরি কৃষ্ণমাটি। আর একটা যে অভিযোগ এসছে যে শাসক দলের অভিযোগ, শাসক দলের যে বিরুদ্ধে অভিযোগ আসছে যে ভাঙড় থানা ছিল একটা, সেইটা কেটে 7টা করে দিয়েছে। এখানকার অভিযোগ করছে স্থানীয় মানুষজন যে 7টা থানা করিনি, 7টা পার্টি অফিস করেছে তৃণমূলের।
যে বলছিল যে ভাঙড়ের রাস্তাঘাট দরকার ছিল, রাস্তাঘাটের অবস্থা এই যে রাস্তাঘাট 3 মাস ধরে বলছে হচ্ছে, হবে হবে করে যাচ্ছে, কিন্তু ভাঙড়ের রাস্তাঘাট, স্কুল কলেজ সেভাবে তেমন কিছু নেই, স্বাস্থ্য কিছু নেই, শুধু থানা বাড়িয়েছে। এখানকার সে সাধারণ মানুষরা বলছে যে 7টা থানা করিনি, 7টা পার্টি অফিস করেছে তৃণমূলের। আপনারা কি বলছেন কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের মতামত। সেই ছবি দেখাচ্ছি পুরো সরাসরি, দেখুন কীভাবে গেটটা ছেড়ে দিয়েছে। যে 19শে অক্টোবর রক্তদান শিবির ছিল কৃষ্ণবাটি চালতেবেড়িয়া অঞ্চল, যে চালতেবেড়িয়া অঞ্চলে রাজ্জাক খান খুন হয়েছিল তৃণমূলেরই হাতে, তৃণমূলী দুষ্কৃতীদের হাতে, সেই চালতেবেড়িয়া অঞ্চলেই এই গেটটা করা হয়েছিল। সেই গেট ছেড়ে দিয়েছে, অভিযোগ আসছে শাসক দলের বিরুদ্ধে, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। শোনা যায় মাঝে মাঝে যে সততার প্রতীক, সেই সততার প্রতীকের কাজ কি এটা হতে পারে? আর গেটের সামনে দেখতে পাচ্ছেন তৃণমূলের পার্টি অফিস আছে।
চল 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 চল। এই টান দেখা, টান দেখা, টান দেখা, টান দেখা, টান দেখা। এই চলে চল, টান দেখা, চল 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 চল। আমাদের সংগ্রাম চলছে, ভাঙড়ের সংগ্রাম চলছে, চলবে। দিকে দিকে চল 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 চলছে, চলবে। এই টান চলে, চল চল চল।